আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার সকাল শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ, প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করছে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। যারা প্রত্যেক দিন কমেন্টে লিখছে তারা অনেক সমস্যার সাগর থেকে তরি পেয়েছে, তারা সমস্যার সাগর থেকে তীর পেয়েছে, সমস্যার সাগর থেকে উঠে এসেছে, যন্ত্রণা মুক্তি হয়েছে, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। তাদেরকে এই কারণেই আশীর্বাদ, কারণ তারা অনেক মানুষকে সাহারা দিচ্ছে, তাদের এক একটা কমেন্ট অনেক মানুষকে সাহারা দেয়, অনেক মানুষকে বাঁচতে শেখায়। তাই আমাদের পরিবারে যারা প্রত্যেকদিন প্রচার করে তাদেরকে অনেক আশীর্বাদ আমার সবসময় থাকে, কারণ আমি চাই আমাদের পরিবারের প্রত্যেকে ভালো থাকুক, আমাদের জয়তমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে ভালো থাকুক। আমি এটাই সবসময় চাই। 120 দিন শনি পূর্ব ভাদ্রপদ অর্থাৎ মহাবৃহস্পতির নক্ষত্রে, তার জন্য যে পাঁচটি রাশির শুভ আমি সেটুকুই আলোচনা করব আজকে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি আর সঙ্গে মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার বলবো। সেই পাঁচটি রাশি সর্বপ্রথম মেষ রাশি 3 অক্টোবর থেকে শুভ, বেশ শুভ রয়েছে, আর্থিক দিকে শুভ, ব্যবসার দিকে শুভ। মিথুন রাশি দশমে এই যোগ, আর্থিক দিকে যেমন শুভ ব্যবসার দিকে তেমনই শুভ। কর্কট রাশিরও তথৈবচ বেশ শুভ রয়েছে। ধনু রাশির অনেকটা কষ্ট লাঘব হওয়ার টাইম, যদিও ঢাইয়া চলছে তথাপি কিন্তু কষ্ট লাঘব দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশিরও কিন্তু 3 অক্টোবরের পর থেকে বেশ কিছুটা স্বস্তির নিঃশ্বাস দেখা যাচ্ছে। মেষ, মিথুন, কর্কট, ধনু এবং কুম্ভ এই পাঁচ রাশির কথা বলবো। अगला दिन का बोलলাম, अगला दिन का जिसका जन्मदिन है, जिसका कोई खास दिन है, जिसका कोई स्पेशल दिन है, मेरा जो सुमंगल प्रकल्प वाला नंबर है उसमें अपना तस्वीर, नाम, गोत्र डाल दो, मैं उसी के लिए प्रार्थना करूंगी। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 2424। यहाँ लिखना पड़ेगा ग्रीन कलर का पेन से, यहाँ लिखना पड़ेगा ग्रीन कलर का पेन से। व्हाइट कलर का पेपर ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम वो 7:42 से 9:12 तक, फिर 12:12 से 1:42 तक। जो नेगेटिव टाइम है सुबह 10:30 से 12 तक। अगला दिन का लिए BGURVLTSW safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है ও হ্যাঁ, money is abundant to me, money is abundant to me. সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আমার কাছে এসো, আমার কোলে এসো। নবরাত্র চলছে, আমি প্রত্যেকের জন্য আমার আঁচলটা আমার মাথা, বাচ্চাদের মাথায় দিয়ে দিই। আমার বাচ্চারা ভালো থাক, আমার বাচ্চারা সুস্থ থাক, প্রত্যেকের মাথায় আমার আঁচলটা রইল, প্রত্যেকে ভালো থাকুক। আমাদের জয় তোমার রূপময়ী সম্প্রদায় প্রত্যেকে সুস্থ থাকুক, এটাই আমার সবচেয়ে বড় কথা। আর আবারও বলবো, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয় মহাসংকটে হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় যেজন একটিবার জয় তোমার রূপময়ী বলবে, আমি তার হৃদয় মাঝে উদয় হব, আমি তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি জয় মা।